আচ্ছা, আপনারা কি কোনো কিছু জানেন? জানেন না অনেকে মনে হয়, আমার সম্ভবত আপনারা কোনো কিছু জানেন না।
জানি না।
আচ্ছা ভাই, আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি তো আছি আপনাদেরকে জানানোর জন্য। আজ আপনাদের সম্মুখে এরকম একটা বিষয় পেশ করব, যে জিনিসটা শোনার পর আপনারা প্রত্যেকটা মানুষ অবাক হয়ে যাবেন। আমাদের বাংলাদেশের মধ্যে ঢাকা একটা কনসার্ট হয়েছে, এটা কি ভাই কনসার্ট হয়েছে নাকি ওই জায়গার মধ্যে অশ্লীলতা তৈরি হয়েছে? আসলে ভাই এটা কি কনসার্ট নাকি অন্য কোনো কিছু? ভাই এই জায়গার মধ্যে এরকম ধরনের কাজ হয়েছে যে কাজগুলো বেডরুমের ভিতরে করার দরকার, এই জায়গার মধ্যে কিন্তু এই কাজটা ওপেনলি হয়ে গেছে। কিন্তু এরকম ধরনের নেককারজনক কাজ কিরকমভাবে করলো, আর আসলে তাদেরকে কি দোষ দিব যারা এই আয়োজনগুলো করে, তারা কিরকমভাবে এই আয়োজনগুলো করে? যে জায়গার মধ্যে শান্তি আপাত থেকে নিয়ে যত ধরনের অশান্তি টিকটকার আছে ওই জায়গার মধ্যে গিয়ে এরকম ধরনের কাজ করেছে, যে কাজগুলো দেখার পরে তো ভাই আমার পুরাই বমি এসে পড়ছে।
কি কন?
এরকম ধরনের কাজ কি কোনো জায়গার মধ্যে করতে পারে? তারা হচ্ছে আসলে টিকটকার, টিকটকারদের মাথার মধ্যে তো কোনো ধরনের কোনো জ্ঞান নাই, যে কারণে তারা যে কোনো কাজ যে কোনো জায়গার মধ্যে ওপেনলি করতে পারে। তাদের যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কি আর তারা এসব ধরনের কাজ করতে পারলো নি? আসলে ভাই বলবো, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, আর তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই গতিতে কিন্তু এরকম ধরনের একটা কাজ গিয়ে আসলে তারা করতেছে।
তোর তো শরম নাই।
আচ্ছা, তারা যে এরকমভাবে একজনের মুখে একজনের চুমাচুমি করছে, তাদের ভিতরে কি তথ্য যায় না? আসলে ভাই এগুলো তথ্য না, এগুলো হচ্ছে ভাই মধু, মধু একজনের মুখের মধু অন্যজনের মুখের মধ্যে গেছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আরেকজন আপাকে দেখলাম, সে সৌদি আরবে গিয়ে আসে হজ করতে গেছে। ভাই হজ করতে ওই জায়গার মধ্যে কাপড় মাথা দিয়ে আসে কত কান্নাকাটি করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, সে যত ধরনের পাপ করছে সব পাপগুলো যেন একদম মোচন হয়ে যায়। কিন্তু এই জায়গার মধ্যে গিয়ে এই জায়গার মধ্যে গিয়ে সে যা কিছু আছে সবগুলো কোলে গিয়ে সে আবার ওই জায়গার মধ্যে গিয়ে সে কান্নাকাটি করতেছে ভাই। আবার কনসার্ট দিকে ভাই, কনসার্ট কনসার্ট দিকে এই জায়গার মধ্যে এরকম ধরনের কান্নাকাটি করতেছে। আসলে বিষয়টা খুব হাস্যকর না?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হজ করতে গেছে, হজ করতে গিয়ে সে মাথার কাপড় দিছে, কাপড় দিয়ে সে কান্নাকাটি করছে। আর এই জায়গার মধ্যে এসে গান শুনছে, গান শুনে সে কান্নাকাটি করছে। বিষয়টা খুব অবাকের বিষয়। আবার দেখলাম মিস চকলেট আপু, তাকে নিয়ে এসে কিছুদিন আগে দেখলাম দুই লাভার টানাটানি করছিল, আর এখন দেখলাম ওই জায়গার মধ্যে তিনজন ভাই, তিনজন, হ্যাঁ তিনজনে নিয়ে এসে তাকে টানাটানি করতেছে। আবার রাস্তাঘাটের মাঝে গিয়ে এসে দেখলাম তোরা ভাই জিনিস একটা, তোরা এই টিকটকার বলে কি তার কোনো ধরনের কোনো সম্মান নাই? তার তো আসলে একটা সম্মান আছে, তারা এরকম ধরনের অসম্মান করবে এই জিনিসটা কি ভাই ভালো লাগেনি? যারা এই কনসার্টগুলো তৈরি করেছে তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই। তারা তো এই জিনিসটা বোঝার দরকার ছিল, এই যে কনসার্টের মধ্যে যেন কোনো ধরনের কোনো অপকর্ম কাজগুলো না হয়।
मुझको
তারা যে কাজগুলো ঘরের মধ্যে করার দরকার ছিল ওই কাজগুলো ওই জায়গার মধ্যে গিয়ে এরকমভাবে ওপেনলি করতেছে, তাহলে কি তারা স্বামী স্ত্রী নেই?
আরে না বেটা,
ও তারা স্বামী স্ত্রী না, তারা হচ্ছে ভাই টিকটকার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আর এরকমভাবে কিন্তু একজনকে একজন সুমাসুমি করতেছে। তাদের কি মা বাবা নাই? আমার তো মনে হয় সম্ভবত তাদের মা বাবা নাই। তাদের মা বাবা যদি থাকতো তাহলে তারা যে ওই জায়গার মধ্যে গিয়ে এরকম ধরনের কাজ করতেছে ভাই, তাদের মা বাবা তাদেরকে কিরকমভাবে ছেড়ে দেয়?
পরিবেশটা সুন্দর না?
যদি ওই মেয়েগুলোর তাদের খোঁজ খবর রাখতো তাহলে কি ভাই তারা গিয়ে আসলে এসব ধরনের কাজ করতে পারতো? তাদের কোনো ধরনের কোনো খোঁজ খবর রাখে না, মাইয়াগুলো যেমনি হচ্ছে এমনি চলাফেরা করে। আসলে ভাই টিকটকারদের মিলন মেলা, ওই জায়গার মধ্যে কোনো কিছু বলার নাই। কিন্তু একটা বেশি আমরা জানি বা বুঝি, যারা এসব ধরনের কনসার্ট তৈরি করে তোমাদেরকে আমরা কথাগুলো বলি, তোমরা যে এসব ধরনের কনসার্ট তৈরি করো, তোমরা কনসার্ট নামে এরকমভাবে অশ্লীলতা তৈরি করতেছো দেশের মধ্যে, স্বাধীন দেশের মধ্যে কিন্তু তারাও স্বাধীন হয়ে গিয়েছে, এই কারণে কিন্তু তারা ওপেনলি আইসা যা ইচ্ছা তাই করতেছে। যদি তাদের ভিতরে মান ইজ্জতের কোনো ইয়া থাকতো তাহলে কি আর তারা এসব ধরনের কাজ করতো? তাদের ভিতরে কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, যার কারণে তারা ওপেনলি আইসা এইগুলো কাজ করতেছে। কুত্তা কুত্তির যেরকমভাবে কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, কুত্তা কুত্তি যা ইচ্ছা তাই করতে পারে রাস্তাঘাটের মধ্যে, ঠিক তাদের মতন এইগুলো কাজ করতেছে। তাদের ভিতরে এগুলো স্বভাব আছে, আর স্বভাব থাকার কারণে কিন্তু তারা এসব ধরনের কাজ করতেছে। তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে কনসার্টের নামে যেরকমভাবে বেহায়াপনা কাজগুলো করছে, এ বিষয়টা কি আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।